এর আগে অনেক দুর্ঘটনা ঘটেছে, মানুষের মধ্যে একটা আতঙ্ক কাজ করছে, একটু পানি উঠলে ড্রেন আর রাস্তার সাথে এক হয়ে যাচ্ছে। আপনি নতুন করে কাজ শুরু করেছেন, মানুষের যে ক্ষোভ, মানুষের আপনি নিশ্চয়ই দেখেছেন এখন ক্ষোভ মানুষের, এটা আসলে আপনি কি ব্যবস্থা নেবেন?
আমরা এখন যেটা অলরেডি আমি মিডিয়াকে বলেছি যে আপনারা জানেন যে 36টা খাল করছে চট্টগ্রাম উন্নয়ন কর্তৃপক্ষ, 34th brigade engineering যারা কনস্ট্রাকশন, আর আমরা একটি খাল করছি, সেটা হচ্ছে বারোপাড়া খাল। আমি সিডিএর চেয়ারম্যান একটু আগে আমার সাথে ছিলেন আরেকটা মির্জা খাল উদ্বোধনের সময়, আমি ওনাকে স্পষ্ট বলে দিয়েছি যে যে খালগুলো তারা কাজ করছে, আপনারা ইতিমধ্যে দেখেছেন তারা কিন্তু প্রতিটা খালের সাথে রিটেনিং ওয়াল করছে, যেটা প্রিভেন্টিভ ওয়াল হিসাবে রিটেনিং ওয়াল করছে। এবং এটা করতে গিয়ে ইতিমধ্যে আপনারা দেখেছেন বিভিন্ন জায়গায় পানি উঠে যাচ্ছে। তারপরেও আমি চট্টগ্রামবাসীকে বলেছি বৃহত্তর কিছু পাওয়ার জন্য, ভালো সুফল কিছু পাওয়ার জন্য কিছুটা হলেও কষ্ট সহ্য করে যেতে হবে। যেগুলো অলিতে গলিতে বিভিন্ন জায়গায়, বিশেষ করে আমি দেখেছি বাকলিয়া এসপি অফিসের সামনে বলদারহাটে পানি উঠেছে, বাদ দেওয়ার জন্য, রিটেনিং ওয়াল দেওয়ার জন্য। কাজে এই রিটেনিং ওয়ালের কার্যক্রম চলছে আমাদের, যেটা আপনি বলেছেন ঠিক আমরা করছি, রিটেনিং ওয়ালের কাজ চলছে এবং আমাদের বারোপাড়া খালেরও রিটেনিং ওয়াল দেওয়া আছে। শুধু যেগুলো ছোট ছোট খালের যে অংশগুলো, যেটা আপনি কালকে দুর্ঘটনা হয়েছে হিজড়া খালের যে অংশ, সে অংশের যে খালটা আছে, যেটা আমরা ইতিমধ্যে বাঁশ দিয়ে একটা ওয়াল আমরা দিয়েছি, প্রিভেন্টিভ ওয়াল। যেহেতু কিছুদিন আগে, 4-5 দিন আগে, 3-4 দিন আগে আপনার চট্টগ্রাম উন্নয়ন কর্তৃপক্ষের 34th brigade সেখানে কাজ করেছে। কাজ করার কারণে গিয়ে খালটা অনেক ক্লিন তারা করেছে। যদিও উপরে কিছু শোলা আর ককশিট ছিল, কিন্তু ভিতরে কিন্তু 12 ফিট ডিপ তারা বলেছে, 12 ফিট তারা সেখানে কাজ করছে। যার কারণে আপনি দেখেছেন ঘটনা যেখানে হয়েছে, বাচ্চার মা এবং নানিকে আরো দূরে সেখানে পাওয়া গেছে, স্রোতের টানে চলে গেছে। ময়লা থাকলে কখনো তারা অত দূর যেত না, কাজে ভিতর দিয়ে তারা চলে গিয়ে সেখানে যাচ্ছে। আর বাচ্চাটা ছোট হওয়ার কারণে সেটা দ্রুত স্রোতের টানে চলে গেছে। এবং এটা মহান রাব্বুল আলামিনের এই একটা অলৌকিকতা, আপনি দেখেছেন যে জায়গায় তার বাড়ি, সেই চাকতাই খালের চামড়ার গুদামের অংশে গিয়ে তার বাচ্চাটা পাওয়া গেছে, রাজাখালীর এই অংশে। তো আমরা বলছি যে আমাদের যে কার্যক্রম সেটা চলবে এবং আমাদের বিশেষ করে যারা ম্যানহোল এবং স্ল্যাব, আমরা ইতিমধ্যে একটা মিটিং করেছি আমাদের এই চিফ ইঞ্জিনিয়ার সাথে, ছয়জনের ছয়জন এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ার ছিল, তাদেরকে স্পষ্ট বলে দিয়েছি স্ল্যাব এবং ম্যানহোলের ঢাকনা করে দিতে, এবং সিডিএর আন্ডারে যেগুলো স্ল্যাব এবং ম্যানহোল আছে তারা ঢাকনা সেগুলো করে দেবে, পানি উন্নয়ন বোর্ডের আন্ডারে যেগুলো আছে তারা সেটা করে দেবে, এবং সেটা মনিটরিং আমরা করছি। এবং আমি স্পষ্টভাবে বলতে চাই, যদি এলাকাবাসী ইতিমধ্যে অনেক স্ল্যাব তারা চুরি করে নিয়ে গেছে, অনেক ম্যানহোলের ঢাকনা চুরি করে নিয়ে গেছে, এলাকাবাসীকে আমি দায়িত্ব দিচ্ছি, সেটাও তারা দেখবে, আমরাও দেখব।
কারণ সবাইকে মিলেই কিন্তু এই শহরটাকে পাহারা দিতে হবে এবং যারা এই ধরনের কাজ করছে তারা আইনের আওতায় আমরা আনবো। আমরা 7 জন ম্যাজিস্ট্রেট নিয়োগ করেছি, তারা অনতিবিলম্বে মাঠে নামবে। এটা শুধু পরিষ্কার পরিচ্ছন্নতা অভিযান নয় শুধু, কারণ আমরা দেখছি ময়লা আবর্জনা, ককশিট, প্লাস্টিক, পলিথিন সব কিছু তারা কিন্তু এখন ফেলছে সব জায়গায়। কালকে বাসও আমরা দিতে পেরেছি, আর পুরানো একটা রিক্সা আমরা পেয়েছি। কাজে এই যে অবস্থা, আমরা অবশ্য অবশ্যই যাদের বাড়ির সামনে, দোকানের সামনে, আঙিনার সামনে ময়লা পাওয়া যাবে, বারবার বলা সত্ত্বেও যেহেতু তারা ময়লাগুলো ডাস্টবিনে ফেলছে না, তাদেরকে আইনের আওতায় আমরা আনবো। জরিমানা, জেল হওয়ার সম্ভাবনা আছে, কারণ যেহেতু এটা ম্যাজিস্ট্রেসি পাওয়ার এভাবে দেওয়া হচ্ছে। আমি এই জন্য অগ্রিম সতর্ক করে দিচ্ছি জনগণকে, ময়লা আবর্জনা ডাস্টবিনে ফেলবেন, যত্রতত্র যার আঙ্গিনায় ময়লাগুলো পাওয়া যাবে তাকে আইনের আওতায় আনা হবে এবং সর্বোচ্চ শাস্তি আমরা দেব। কাজে আমরা এই জলাবদ্ধতা নিরসন করার জন্য এবং প্রিভেন্টিভ মেজার হিসেবে যে কথাটা বলেছেন, রিটেনিং ওয়ালের কাজ চলছে প্রত্যেকটা খালে এবং রিটেনিং ওয়াল ম্যাক্সিমাম হয়ে গেছে এই 2 মাসে, আর বাকি যেগুলো আছে সেগুলো ইনশাল্লাহ হয়ে যাবে।
পরিবারের সাথে কথা বলেছেন আসলে, তাদেরকে মানে সান্ত্বনা দেওয়ার ভাষা তো আসলে নাই, আপনি তাদেরকে কি জানেন?
পরিবারের সাথে আমি কালকে পুরা রাত ছিলাম, প্রায় আপনারা দেখেছেন আমি সকাল রাত্রে যখন ঘটনাটা অকারেন্স হয়েছে, 8:30টার দিকে ঘটনাটা হয়েছে, আমি 9টা বাজার 10 মিনিট আগে সেখানে পৌঁছেছি। তখন মাকে উদ্ধার করা হয়েছে, আমি মার সাথে ছিলাম এবং সেখানে যে অটো সিএনজি যেটা রিক্সা চালিত, ব্যাটারি চালিত রিক্সা, সেটাও আমি সেখানে কাত হয়ে পড়েছিল। এবং ব্যাটারি চালিত রিক্সার ব্যাপারে আমি স্পষ্ট বলতে চাই যে তারা জোর করে যেখানে সেখানে গাড়িটা ঢুকিয়ে দেয়, তাদের কোনো স্পিড লিমিটেশন নেই, তাদের কোনো লাইসেন্স নেই। আমরা ইতিমধ্যে তাদেরকে সতর্ক করে দিয়েছি, তাদের মালিককে সতর্ক করে দিয়েছি, শ্রমিক যারা দায়িত্বে আছে তাদেরকে সতর্ক করেছি। এখন আইন আইনের গতিতে চলবে। আমি ট্রাফিক বিভাগকে বলে দিয়েছি, আমাদের যে ম্যাজিস্ট্রেট তারাও মাঠে নামবে, এদেরকে আমরা আইনের আওতায় আনবো।
এখানে এখানে সামনে কি? হ্যাঁ।
কখনোই কোনো মৃত্যু কারো কাম্য নয়। আমরা গতকালকেই বলেছি যে একটা অ্যাক্সিডেন্ট হয়েছে, যেহেতু সেখানে একটা ব্যাটারি চালিত রিক্সা যে জায়গায় বাচ্চা, বাচ্চার নানি এবং বাচ্চার মাকে নিয়ে এমন একটি রাস্তা দিয়ে সেখানে ঢুকে গেছিল, যে রাস্তাটা আসলে স্লপিং রাস্তা এবং আসলে ন্যারো একটা রাস্তা, এবং পাশে কিন্তু এটা কোনো নালা না, এটা কিন্তু খাল, এটা হিজড়া খালের অংশ। এটা অনেকে আপনারা হয়তো ভুল করেছেন যে নালা বলেছেন, এটা নালা না, এটা খাল, এটা হিজড়া খাল। এবং এই খালকে সিডিএর 34th brigade কাজ করছে, যে 36টা খালের মধ্যে এটা একটা তাদের খাল যেটা তারা কাজ করছে। এবং সেখানে সিটি কর্পোরেশন, আপনারা জানেন, একটা বাঁশের তারা ব্যারিকেড দিয়েছিল। তো কাজ করার সুবিধার্থে তারা 3-4 দিন আগে সেটা ভেঙে কাজ করেছে স্বাভাবিকভাবে। তো আলটিমেটলি যেটা হয়েছে, এই প্রিভেন্টিভ মেজার্সটা ওই সময় ছিল না কাজ করার কারণে কি, এবং সেখানে আপনার এই যে ব্যাটারি
কি এটি কিনা দাম যেটা নিতে সরব সব নিয়ম পত্র।
এক্কান আল্লাহর এক্কান রহমত মনে করো।
ঠিক আছে।
ঘর দুয়ার।